হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমি নিশাতে সবাইকে welcome. চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে দেখো, রীতিমতো যেরকম সকালে যে ডিউটিগুলো থাকে ওই ডিউটিগুলো করছি। বাবানকে খাওয়ানো হয়ে গেছে, আমার সকালে ব্রাশ ট্রাশ করাও হয়ে গেছে, কিন্তু এখনও চা খাইনি। তো এই বিছানা টিছানা উঠিয়ে নিয়ে তারপরে চা খাবো। তো এই যে চা খাচ্ছি, আর নিয়েছি বলতো চায়ের সাথে কি নিমকি। তো এইটা দিয়েছে আমার এক মামা শ্বশুর, মাকে মানে মার ভাই পাঠিয়েছে। তো ওটা দিয়ে আজকে চা খাচ্ছি, আমার জন্যই পাঠিয়েছে। তো ওটা দিয়ে আজকে চা খাচ্ছি, খুব টেস্টি ছিল মামা, thank you. <laughs> যদি তুমি দেখো ভিডিওটা তাহলে thank you তোমাকে। তো যাই হোক, আর এই দেখো এদিকে আমি এখন ঘর মুছে নিচ্ছি। তো তোমরা আগের ব্লগে দেখেছিলে যে আমি ওই লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করার জন্য একটু দৌড়াদৌড়ি করছিলাম। তো আজকে যাব, কালকে গেছিলাম সিএসপিতে, সেখানে চেক করার জন্য যে আমার কি অ্যাকাউন্টে টাকা ঢোকে নাকি। তো না, ঢোকে না। তো এখন আজকে যাব আমি পৌরসভাতে। তো এইদিকে বাবান খেলছিল ওর দিদিয়ার সাথে। এই দেখো, ও নিচেতে মানে নিচে খেলতে দিলে খুব মজা ওর। তো নিচেই খেলছিল বোতল দিয়ে। আর এদিকে মা সকালবেলা করেছিল প্রেশারে সিদ্ধ ভাত, ডাল ঠাল আলু ঠালু দিয়ে, মাও খাচ্ছে, আমিও খেয়ে নেবো। তারপর বাবানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে 11:20। এখন এই কাপড় কটা কেচে নিই। আর বারবার গিয়ে দেখে আসছিলাম বাবান উঠে গেছে নাকি। এই মশারিতে দিলে কি হয় বলো তো, ও কান্না করবে কিন্তু পড়ে যাবে না। তো যাই হোক, আমি স্নানটাও সেরে আসি। তো স্নান করাও হয়ে গেছে, আর কাপড়গুলো কাচাও হয়ে গেছে, মেলে দিচ্ছি। ওর বাবা আসলেই, মানে বাবানের বাবা আসলেই আমরা যাবো একসাথে। তো এই দেখো কি সুন্দর ফুল গাছগুলো আবার ফুলে একদম ভরপুর হয়ে গেছে। ভালো লাগছে না দেখতে, কিন্তু সরস্বতী পুজোর আগে সব উঠিয়ে রাখতে হবে আবার। তারপরে ঘরে এসে দেখছি না, বাবান এখনও ওঠেনি। তো ভাবলাম তাহলে আমি রেডিটাই হইনি। তো এদিকে যে আমি রেডি হয়ে গেছি। আর এই টাইপডটা নতুন টাইপড, ওর বাবা এনে দিয়েছে। আর বাবান এখনও ঘুমোচ্ছে, এখন বাজে 12:30। দেখো ও যে টাইমে ঘুমিয়েছিল 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা ধরে ও ঘুমাচ্ছে।
বুগলু, এই যা, নাথি মেনে দিনে, তুমি নাথি মেনে দিনে। বুগলু, এই বুগলু, এই বুগলু।
পরে এই যে ওকে স্নান টান করিয়ে নিয়ে ওকেও রেডি করে নিলাম। আর তো বলো সবাই বাবানকে কেমন লাগছে দেখতে। তো এই যে ওর বাবাও চলে এসেছে, ওর বাবা গাড়িটা বের করছে। তো আমি ভেবেছিলাম ফার্স্টে বাবানকে নেবো না, তো পরে ভাবলাম যে বেশি সময় লাগতে পারে, তো ওর জন্য নিয়েই গেলাম। তো তারপরেই দেখো বাবান তো গাড়িতে উঠলে খুব মজা। তারপরে আমরা গেছিলাম একটা জুতোর দোকানে বাবানের জুতো কিনতে।
তাও তো এগুলো বড় হবে।
এই পরশুদিন সরস্বতী পূজা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে।
স্কুলটা দিয়া দিস তোর।
হ্যাঁ।
তো এখন বাজে 4:45, আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো দুই বাপ বেটাই সুন্দর ঘুমাচ্ছে, আর আমি এখন ওই ধোয়া কাপড়গুলো ভাঁজ করে নেব, শুকিয়ে গেছে। তো আমি তোমাদেরকে পরে বলছি কি হলো কি না। তারপরে দেখো নতুন জুতো, আর মানে দুটো জুতো কেনা হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি পরে। এটা হচ্ছে একটা হাওয়াই কেনা হয়েছে, তো এটা পরে বাবানকে আবার একটু হাঁটাচ্ছিলামও। আর একটা জুতো কেনা হয়েছে যেটা এদিক সেদিক গেলে ও পরতে পারবে, কিন্তু ও না পরতে চায় না, নতুন পরছে না, মানে হাঁটতেই চায় না, যতটুকু হাঁটতে পারে জুতো পরলেও অতটুকুও হাঁটে না। তো যাই হোক, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন চা খেতে খেতে তোমাদের সাথে গল্পটা করছি। ব্যাপারটা হয়েছে আমার যে আমি অ্যাপ্লাই করেছিলাম লক্ষ্মী ভাণ্ডারের, তো সেটা নাকি বয়স 25 বছর পূর্ণ না হলে সেটা অ্যাপ্লাই করা যায় না। তো আমার 25 বছর এখনও হয়নি, আমার 98-এ জন্ম, তো ওর জন্যই আর কি আমার হয়নি। তো এখন আমি কালকে আবার অ্যাপ্লাই করে এসেছি, জানি না হবে কি না। আর এই দেখো একটা জুতো তোমাদেরকে যে বললাম দেখাবো। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক কমেন্ট শেয়ার। তো সকলকে টাটা।